Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজ আজ ক তারিখ রে? এই আজ ক তারিখ? দাঁড়াও, 12 তারিখ ভুল বলছিস নাকি?
12 তারিখ।
দাঁড়াও, 11। এই ঠিক অনেকটা কাছে গেছে। তো আমার সামনে এসছে এই যে, একবার হাই বলো, হাত নেড়ে বলো।
হাই হাই,
তো আজকের হচ্ছে 11 তারিখ, আজকের হচ্ছে জুলাই মাসের 11 তারিখ। মুখটা কালো কালো আসছে, এখানে ঠিক আছে। তো আজকে হচ্ছে জুলাই মাসের 11 তারিখ, আর আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার। তো আমি এই যে দেখো ঘরে পুজো দিয়েছি, এসে 7টার সময়, 6টার সময় কাজ থেকে এসে পুজো দিয়েছি। তো যাই হোক, আজকের একটা গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে, তুমি যাও না, তো আজকে গুড নিউজ হচ্ছে ও দিদি হয়েছে, তাই তো? তুই দিদি হয়েছিস তো? তার তো চিন্টু ভাই হয়েছে তো? তো আমাদের চিন্টু ভাই হয়েছে, তাই তো? হ্যাঁ, তুমি খুশি তো? কতটা খুশি? কতটা? তো চলো ব্যাক ক্যামেরা করি। তো এখন এই কেকটা অ্যাকচুয়ালি অন্যজনের বার্থডে কেক, কিন্তু আমরা তো কাটবো কি, আমরা চিন্টু ভাই হয়েছে তাই উপলক্ষে একটা কেক কাটবো। ও কেকটা কেক খুলে দেখেছে মনে হয়। চলো মোমবাতি আস্তে করে টানো। ওরে ওরে ওরে, কি বুদ্ধি দেয় মাথায়।
খোলাই ছিল কেক।
চলো আস্তে করে চাকুটা বার করো, আগে চাকুটা বার করো, চাকুটা বার করো না। চলো কেকটা আমি
এটা আমার
অ্যাকচুয়ালি, দাঁড়াও শোনো, দাঁড়াও, কেকটা অন্য লোকের,
খাবো, এটা খাবো,
হ্যাঁ খাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট।
খাবো।
বন্ধ করো, করো, বেকারটা ঘেটে দাও।
তো এই যে প্লাস্টিক টেপরে কাটা হচ্ছে, এই যে কভারটা খোলা হয়ে গেছে।
উপরে কেটে দে,
আর না ওরম কাটলে বিচ্ছিরি হয়ে যায়,
কাটবে না, তুলবে কেকটা।
আরে গলে যাচ্ছে গরমে, ওই জন্যেই তো।
এরকম
তো আমাদের ঘরটা এতটাই গরম, এক্ষুনি ফ্রিজ থেকে বার করলাম, দেখো এক্ষুনি ওদের গলে পাক হয়ে যাচ্ছে।
এরকম করে তুলে
বাবা, আরেকজন কাটতে গিয়ে এই তো এইবার সুন্দর হয়েছে। দাঁড়া শোনা, দাঁড়া, এই নিচে, এ বাবা আমার হাতে কি লাগিয়ে দিল। আরে আয়, এই দুটো লাগাও, আর একটু পাখাটা বন্ধ করো একটু।
নজর।
বন্ধ করতে কাটাও না কিন্তু।
আরে মোমবাতিটা জ্বালাবো তো তারপর তো। তো আজকের হচ্ছে আমাদের চিন্টু ভাই হয়েছে, এই জন্যে চিন্টু ভাইয়ের দিদি দাঁড়াও, আর চিন্টু ভাইয়ের দাদা, তো দুজনে মিলে কেক কাটবে। ও আগে চিন্টু ভাই দিদি টেস্ট করে দেখে নিচ্ছে, আর চিন্টু ভাইয়ের মেসো এইটা জ্বালাচ্ছে। দাঁড়া সব দাঁড়া।
ওরম করতে নে, নিববে।
এটা লিখবে না তো,
দাঁড়া নে,
দেবো
দাঁড়া, তাকা আমাদের তাকা। বল চিন্টু ভাই, আজকে তুমি নতুন আমাদের বাড়িতে আসলে এই জন্যে আমরা কেক কাটছি।
ও বলতেই পারবে না।
বাকি বল তো, আগে বল, আগে বল।
না বল হ্যাপি বার্থডে চিন্টু ভাই, এইটুকু করে বলে ব্যাস।
হ্যাপি বার্থডে চিন্টু ভাই,
বলে তুমি অনেক বড় হও।
তুমি অনেক বড়।
কাটো, ফু দাও ফু দাও ফু দাও ফু দাও, ওটাও ফু দাও।
হ্যাঁ চলো চলো চলো, এই যতক্ষণ না এটা নিববে।
হ্যাঁ কাটো কাটো কাটো।
চলো চলো, কাটো কাটো। হ্যাপি বার্থডে চিন্টু ভাই। সবে চিন্টু ভাই হয়েছে, ওই জন্য চিন্টু ভাই দিদি কেক কাটছে।
ভাই,
বাকি ওরকম না, এরকম ভাই, এরকম। এ পাশ থেকে আরেকটা কাটো, এর পাশ থেকে এরকম করে কাটো আবার।
ওই তো একটা জ্বলছে তো,
এই বাকি জ্বলছে নেবা। মুখ মুখ সরাও, মুখ সরাও। তো প্রথমে দেখি চিন্টু ভাই দিদিকে খাওয়াই।
চিন্টু ভাই দিদিকে খাওয়াও,
মুখে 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 সামনে করতে নেই, ধোঁয়া আসছে, সরো।
চিন্টু ভাই দিদিকে আগে খাওয়াও।
বলছি না
এই তো, এই হচ্ছে চিন্টু ভাই দিদি খাবে। চলো, এ কেন চিন্টু ভাই দিদি, এটা ধরো, তোমার দাদাকে খাইয়ে এসো, তোমার দাদাকে খাওয়াও।
আচ্ছা দেবো,
দিদিকে খাওয়া পালাচ্ছে, দাদা পালিয়ে গেছে।
নে না
নে তুই নে।
নে। আচ্ছা তুমি মিমোকে খাওয়াও, মিমোকে দাও। চলো হয়েছে।
আমি খাবো।
আচ্ছা খাবে, তোমাকে কেটে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ খাওয়া কাটো।
আমি
তো চলো ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, টাটা করে দাও, বলো সাবস্ক্রাইব করে দেবে।
টাটা। সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে।
আর হ্যাঁ, টাটা, Bye bye.
টাটা।
কাটবো।